Hello friends, good morning, welcome back to another mini blog. আজকে হচ্ছে মঙ্গলবার আর 17ই সেপ্টেম্বর। সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর আন্তরিক শুভেচ্ছা। তো বলতে বলতে পুজো এক এক করে সব পুজোই চলে আসছে। এই যে দুর্গা পুজো আসবে আর কয়েকটা দিন বাকি, সত্যি এই যে আসবে যে এটাই ভালো লাগে। তো সকালে ঘুম থেকে উঠে আগে বাসি কাজ যত ছিল সমস্ত কিছু করে নিলাম। মেয়ের ভাতও বসানো কমপ্লিট হয়ে গেলো। এদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছি, ব্রাশ করে সীতা চলে গেছি বাথরুমে, স্নান টান করে এখন যাব ঠাকুর ঘরে। তো রাঙাদি অনেকটাই সকালে উঠেছে, তো উঠে ঠাকুর দেওয়া হয়ে গেছে। যেহেতু আমাদের পুরোহিত মশাই বলেছিল 7টার মধ্যে আসবে, তো এখনও আসেনি। এখন বাজে ঘড়িতে ডট 7:30। তো চলো এখন আমরা ঠাকুর ঘরে যাই। তোমাদের বললাম না যে সকাল ভোর 5টায় উঠেছে রাঙাদি, আর দেখো সব কমপ্লিট। ওদিকে ঠাকুর দেওয়া হয়ে গেছে। এই যে আমার ছোট্ট লক্ষ্মী দেখো।
কলসং বিদ্যাঞ্চ বস্তু বীজ বিবরণং বিশুদ্ধ প্রভং শ্রীনয়ন বাগদেবতামাশ্রয়ে ওম।
আমি সবসময় একটা কথা ভাবি যে যজ্ঞ করার আগে এই যজ্ঞের ট্রেটার উপর বালি দেয়, তা বালি দেওয়ার মানেটা বুঝছি, তার উপর যে আঁকে এটা মানেটা না বুঝলাম না। তোমরা যদি কেউ জানো আমাকে একটু বলো তো। আর দেখো এই যজ্ঞের ট্রেটা দিবাকর বানিয়ে এনেছে, যেহেতু আমাদের ঘরে প্রায় প্রায় পুজো হয়, যজ্ঞ হয় তাই। তারপরে পুরোহিত মশাই পুজো শেষ হওয়ার পর আমাদের ঘরে যতগুলো গাড়ি ছিল সবটাতে সিঁদুরের ফোঁটা দিয়ে এই যে লাল কালারের কাপড়ের এটা মানে দিয়ে রাখছিলো, আমরা সবাই মিলে বাঁধছিলাম। তারপর সবার লাস্টে দিবাকর আরেকবার অঞ্জলি নিল, কারণ কি দিবাকর অনেকটাই লেট করে ঘুম থেকে উঠেছে, তারপরে স্নান করতে করতে দেরি হয়ে গেছে। তারপরে তো পূজা শেষ হওয়ার পর আমি সবার পাড়ার সবার জন্য প্রসাদ বাড়ছি এই ডালাতে করে। তো আমি দাঁড়িয়েছিলাম, সোনামা আর মিষ্টি গিয়ে দিয়ে আসছিলো সবার ঘরে ঘরে, আমি সামনেই দাঁড়িয়েছিলাম। তারপরে দুপুরে একটু রেস্ট করে বিকালের দিকে আমি, সোনামা, দিবাকর মিলে গেলাম একটু পুজো দেখতে। তো লামডিঙে রেলের বেশ বড় বড় কয়েকটা বিশ্বকর্মা পুজো হয়। তো দেখো কত ভিড়, মানুষের মাথায় মানুষ। সেদিন এত গরম ছিল না, আর মনে হলো এই বছরের গরমটা একটু বেশি পড়েছে নাকি, অত্যাধিক গরম। মানে আমি কোনোবার মনে পড়ে না যে আমাদের ঘরে 24 ঘন্টা এসি চলছে। এই বছরই ফার্স্ট টাইম যে আমার মেয়ে শুধু বলছে মা এসি ছাড়ো না। আর জানো মেয়ে এখন এত বোঝে, মানে এসি অফ করলে মেয়ে চিল্লা হাল্লা করে রীতিমতো, মা এসি চালাও। আমার মেয়েরও প্রচণ্ড ঘামে, সাথে আমরা দুজনেই। আর দেখো কি সুন্দরভাবে ট্রেনটাকে সাজিয়েছে। আর দেখো চাকাগুলো কিন্তু ঘুরছে না, লাইটিং এটা।
এখন বাজে ঘড়িতে 10:10, জাস্ট ঘরে আসলাম। তার উপর আরেকটা কথা, আজকে ঠাকুর দেখতে গিয়ে দিবা করে আবার চুনা লাগালাম। এই দেখো, অনামিকাতে গিয়ে আমি আরও কিছু কসমেটিক নিয়ে এসেছি, তোমাদের সাথেও সব শেয়ার করব।
পাঁচ না পাঁচ গাজার
বললাম না একটু দেরি হবে। তাহলে চলো আজকে সারাদিনের মিনি ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে।
কি বিস্কুট খাই,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।